Indian Army, we proud. Indian Army, we proud of you and we love India. আমরা আমরা সব থেকে মানে খুব গর্ববোধের সঙ্গে বলতে পারি যে আমরা ভারতীয়রা যতক্ষণ না যতক্ষণ না তোমরা আমাকে অ্যাটাক করছো ততক্ষণ আমরা শান্ত থাকি, কিন্তু সালা ঘরে ঢুকলে তো ঘুসকে মারেঙ্গে সালে কো। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে Devda, Jeetda সবাই কিন্তু এই বিষয়টাকে নিয়ে কথা বলেছে, Oparation Sindoor। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা সিচুয়েশন, ইম্পর্ট্যান্ট একটা বক্তব্য। আমার মনে হলো যে ইতিমধ্যে এটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করা যেতে পারে বা বলা উচিত। Oparation Sindoor একটা অসাধারণ কাজ হয়েছে। আমি এটার মানে একদম ঘোরতর কি বলবো মানে সব মানে সমর্থন যাকে বলে সেই সমর্থনটা করছি এই কাজটাকে। আমি কোনো পলিটিক্যাল আইডিওলজি নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি না, আমি কোনো রকম কোনো পলিটিক্সের ভিতরে চাদরে ঢুকতেই চাইছি না। সবার আগে আমি একজন ভারতীয়, আমার ভারতীয় মা বোনেদের, আমার ভারতীয় বৌদিদের বা দিদিদের তাদের সিঁদুর ফাঁকা হয়ে গিয়েছে এই ঘটনার জন্যে। এই যে জঙ্গি হামলা, জঙ্গি আমি সবসময় মনে করি যে দাঙ্গা হিন্দুরা করে না, দাঙ্গা মুসলমানরা করে না, দাঙ্গা করে দাঙ্গাবাজরা, এটা আমি আজও মনে করি। তো এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে এগুলো নিয়ে কথা বলতাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এমন একটা পরিস্থিতি হয়েছে আমাদের দেশের, এই যুদ্ধ হবে, এই যুদ্ধ হবে, কিছু লোক চাইছে যেন যুদ্ধ হোক না, আমাদের ভারত সরকার চাইছে যুদ্ধ বন্ধ করতে। হ্যাঁ, আমাদের ভারত চাইছে যুদ্ধ বন্ধ করতে, যে কারণেই অলরেডি পাকিস্তান জঙ্গিদেরকে মানে নিজেদের শেল্টার দেয় যে দেশ, সে দেশ এটার নিন্দা করছে, আবার লজ্জা করে না? একটা মানে মাটিতে মিশে যাওয়া দেশ। আমার মনে হয় যে এই দেশের আগে সব কিছু ঠিকঠাক হওয়া উচিত। যাবই না অন্য দেশের কথায়, আগে নিজের দেশ নিয়ে কথা বলি ভাই। Proud of you, proud of you ভাই। আমি একজন গর্বিত, আমি একজন ভারতীয়। কেন বলছি? কারণ এই Oparation Sindoor ছাব্বিশ জন একদম অনেস্ট একটা একটা কোনো মানে কোনো নির্দোষ মানুষের প্রাণ চলে গেল, ঠিক আছে? সেখানে হিন্দুও ছিল, সেখানে মুসলমানও ছিল। আমি কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই মানুষগুলো নির্দোষ ছিল, সেই মানুষগুলোর প্রাণ চলে গেল কি না শুধু জঙ্গি জঙ্গি হামলায়, এই কাশ্মীরের ইনসিডেন্ট। আর কত সহ্য করব ভাই? এই যে লড়াই, এই লড়াইটা কিন্তু হওয়ার দরকার ছিল। এই লড়াই, এই যুদ্ধ, যুদ্ধ নয়, এই এয়ারবেস, আমাদের ইন্ডিয়ান এয়ারবেস রীতিমতো পাকিস্তানের নটা জায়গায় গিয়ে জাস্ট এয়ার স্ট্রাইক করে দিয়েছে, উড়িয়ে দিয়েছে জঙ্গিদেরকে। এইটিজ মানে আশি জন সম্ভবত জানা শোনা যাচ্ছে যে মানুষ, মানে যারা অ্যাকচুয়ালি তো জঙ্গি, এবং তাদের সঙ্গে গোলা বারুদ যা যা ছিল সঙ্গে এবং ওয়েপন যেগুলো তারা ভারতের দিকে নিক্ষেপ করছিল, নিক্ষেপ করার চেষ্টা করছিল, সেই সমস্ত কিছুকে কিন্তু ধ্বংস করে দেওয়া গেছে। এবং এটার জন্যে ইন্টেলিজেন্স, আমাদের র ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সকে একটা স্যালুট জানাতে হয়, কারণ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বা আমাদের ইন্ডিয়ান যে আর্মি, আমাদের ইন্ডিয়ান যে র, তারা প্রচণ্ড স্ট্রং, এটা আমি সবসময় মনে করি। ভাই যতক্ষণ তুমি কিছু বলোনি ততক্ষণ ঠিক আছে, যতক্ষণ তুমি আমাকে অ্যাটাক করেছো, আমার মা দিদিদের গায়ে হাত দিয়েছো, তাদের সিঁদুর তুলে দিয়েছো, তার জন্য Oparation Sindoor তো তৈরি হবেই। এবং ঘুষকে মারেঙ্গে সালেকো, ভাই একদম মেরেছে ভাই, একদম শেষ করে দিয়েছে। বীজ, কোনো রক্ত বীজ বলে এগুলোকে, এদের বীজ না রেখে দিতে নেই, একটা ফোঁটা পড়লে আবার সেখান থেকে জন্মায়। ভাই এদেরকে একদম নিঃশেষ করে দেওয়া উচিত, আর সেটাই করেছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স। তো এয়ারফোর্সের একটা জওয়ানেরও কোনো কোনো রকম আঁচড় লাগেনি। তারা ঢুকেছে পাকিস্তান এয়ারবেসে, ঢুকে খতম করে তারপরে আবার তারা একদম সশরীরে মানে লটকে এসছে, একদম বাফাস আসছে। তো এটার জন্য প্রাউড ফিল করতে হয়, যে প্রাউড ফিলের জন্যে দেবদা, জিদ্দা প্রত্যেকে কিন্তু পোস্ট করেছে, এটার জন্য সত্যি প্রাউড ফিলের মতন বিষয় আমাদের। আমি দেখো, আমি একটা সিনেমা চ্যানেল চালাই, আমি এই দুজনকে খুব রেসপেক্ট করি, এই দুজন আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের খুব বড় একজন নাম। তো অ্যাকচুয়ালিতে এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের বলছি, সরি, আমাদের ইন্ডিয়া মানে আমাদের বাংলা ভাষার, আমাদের এপার বাংলার একটা বড় নাম। তো সেই কারণে আমার খুব ভালো লেগেছে যে দেবদা নিজে এটা পোস্ট করেছেন। ইনস্টাগ্রামে দেখলাম দেবদা পোস্ট করেছেন, আমি ফেসবুক থেকেই দেখি, কারণ জিদ্দা ফেসবুকেও পোস্ট করেছেন অলরেডি। তো আমি জাস্ট দেবদার operation, we proud of you, salute to Indian, salute to air force. সত্যি সত্যি ভাই দারুণ লাগলো। দেবদার দেবদার পোস্টটা দেখালাম, অ্যান্ড জিদ্দা জিদ্দা নিজের নিজের পেজ থেকে পোস্ট করেছে, একদম পারফেক্ট আছে ভাই, একদম পারফেক্ট আছে। আমি নিজে আমার নিজের পেজ থেকে শেয়ারও করেছি। হ্যাঁ, এটা দরকার ছিল, এটা দরকার ছিল। জয় হিন্দ, Oparation Sindoor. ইয়েস, এর পরবর্তীতে যে দেশ জঙ্গিদেরকে সুযোগ দেয়, যে দেশ জঙ্গিদেরকে কি বলবো শেল্টার দেয়, সে দেশ যদি আবারও অ্যাটাক করতে চায়, ইন্ডিয়া কিন্তু চুপ করে বসে থাকবে না বন্ধু। ইন্ডিয়া একটা ইমোশনের নাম, ইন্ডিয়া একটা গর্বের নাম, ইন্ডিয়ান আর্মি একটা গর্বের নাম, ইন্ডিয়ান এয়ারফোর্স একটা গর্বের নাম। ওই যে বললাম, ঘুসকে মারেঙ্গে সালেকো, পরিষ্কার কথা। আবারও বলছি, যারা দাঙ্গা করে, যে দাঙ্গা বাজরা রয়েছে, তাদেরকে খতম করাই হচ্ছে একজন ভারত মাতা শেখায়। সত্যি কত নির্দোষ মানুষের প্রাণ গেল। শাহরুখ খান থেকে সলমান খান থেকে শুরু করে আমির খান থেকে শুরু করে আমাদের ইন্ডাস্ট্রির আমাদের ইন্ডাস্ট্রির বড় বড় নামরা সবাই কিন্তু এটার ঘোরতর ধিক্কার জানিয়েছে, নিন্দা জানিয়েছে। কেন? কারণ একজন সত্যিকারের ভালো সুন্দর একটা নির্দোষ মানুষের প্রাণ যাওয়া, সেটা কিন্তু ঘোরতর পাপ। তা যাই হোক, আজকে এটা খুব আনন্দের। আজকে আমি একজন ভারতীয় হিসেবে গর্ববোধ করছি যে ভাই, যদি একটা চুল এদিক ওদিক করতে আসো ইন্ডিয়াকে, ইন্ডিয়ার ছাব্বিশ জনকে মারলে তোমাদের জঙ্গি সালা আশি জনকে মারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কোনো সন্ত্রাসবাদ ছড়াচ্ছি না, আমি এখানে মানে পরিষ্কারভাবে বলছি, যারা সন্ত্রাসবাদ ছড়ায় সেই সন্ত্রাসবাদীদের উপড়ে ফেলা উচিত, এবং সত্যি সত্যি সেটা করা হয়েছে। আজকে দেখিয়ে দিয়েছে যে আজকে আমি একজন ভারতীয় হিসেবে গর্বিত বোধ করছি যে তুমি নির্দোষ মানুষকে মেরেছিলে, তাও আমরা তোমাদের নির্দোষ মানুষদেরকে মারিনি। চাইলেই পারে ইন্ডিয়া গোটা দেশটাকে ধ্বংস করে দিতে, করেনি, কোনো নির্দোষ মানুষকে মারেনি। মেরেছে কাদের? যারা জঙ্গি। ইয়েস, তো সত্যি দেবদা Jeetদা তারা যেভাবে এই পুরো বিষয়টাকে এ করছেন, যেভাবে এটাকে শেয়ার করেছেন, Oparation Sindoorকে শেয়ার করেছেন, সাপোর্ট করেছেন, অ্যাট the same time আমি একজন ভারতীয় হিসেবে আমিও প্রাউড ফিল করছি Oparation Sindoor নিয়ে। Oparation Sindoor একটা ভারতের বিরাট বড় জয় এবং বিরাট বড় জায়গা। কালকে থেকে একটাই কথা বলার, কালকে থেকে যেন এই এই যে নোংরামিগুলো, এই যে এই যে জঙ্গি হামলা হবে, তোমার মনে হয় একটা আমরা শিক্ষিত হতেই পারি, ওরা তো অশিক্ষিত, এটা তো মানতে হবে। একটা জঘন্য দেশ, একটা ধিক্কারজনক দেশ, যে দেশ থেকে বারবার এ ধরনের জিনিসপত্র হয়, সে দেশ জঘন্য দেশ। আর আমি একটাই কথা বলতে চাই, আমি অন্য দেশকে কালিমালিপ্ত করার আগে নিজের দেশকে নিয়ে প্রাউড ফিল করতে চাই। আমার দেশ কখনো হিন্দু মুসলিম রাইট লাগানোর চেষ্টা করে না, আমার দেশ কখনো বোঝায় না। আমাদের দেশে জনগণ মনা রয়েছে, যেখানে আমরা শিখ, আমরা হিন্দু, আমরা মুসলিম, আমরা জৈন, আমরা যে কোনো ধর্মের হতে পারি, কিন্তু আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করি। আমরা জঙ্গি ব্যাপারটাকে, হামলাটাকে, এটাকে আমরা জঙ্গি দাঙ্গাবাদ হিসেবে দেখি, দাঙ্গা যারা করছে তাদের হিসেবে দেখি, আমরা কোনো ধর্মকে দেখি না, আমি অন্তত দেখি না। তাই এখান থেকে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতে চাই, Oparation Sindoor একটা খুব মানে সাকসেস আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্যে এবং আমাদের ভারতীয়দের জন্যে। তো অবশ্যই এটাকে সেলিব্রেট করা উচিত এবং প্রাউড ফিল করা উচিত আমাদের ওপরে। এবং এরপরে যদি আবারও কোনো নির্দোষ মানুষের প্রাণ যায় through out Pakistan, through out তাদের জঙ্গি, তাহলে আবারও বলছি ভাই, ঘুসকে মারেঙ্গে সালো ভাই, এরপরে আর সহ্য করবো না, পরিষ্কার কথা। তো এই জিনিসগুলোকে নিয়ে কথা বলতাম না। আবারও বলছি, এই ভিডিওটা একটা নিরপেক্ষ ভিডিও, এই ভিডিওটা একটা ভারতীয়র ভিডিও, এই ভিডিওটা একজন দিলসে proud to be a Indian তার ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা কোনো পলিটিক্যাল রং লাগাবেন না দয়া করে, প্রত্যেককে রিকোয়েস্ট করছি। এবং ওই যে বললাম, Devda Jeetda proud proud of you, তোমরা এই জিনিসটাকে যে শেয়ার করলে, এই জিনিসটাকে সামনে তুলে নিয়ে এলে, তোমরা যদি না শেয়ার করতে, তোমরা যদি সামনে তুলে না নিয়ে আসতে, আমি হয়তো ভিডিওটা বানাতাম না। তো সত্যি সত্যি হয় লড়বো নয় মরবো, ধরা পড়বো না, সেই বাঘা যতীনের ডায়লগ। বা হয়তো কোথাও গিয়ে মানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইন প্যান্থারে খুব সুন্দরভাবে একটা লাইন ছিল, যতটা কোরআন মাইনে রাখতে হয় ততটা আমাদের গায়ত্রী মন্ত্র মাইনে রাখতে হয়। প্রত্যেকটা জিনিসকে সম্মান করেই রেখেই বলছি, যারা দাঙ্গা ছড়ায় তাদেরকে শেষ করা খুব ইম্পর্ট্যান্ট। এবং সত্যি সেটাকে সাপোর্ট করে, অপারেশন সিন্দুরকে সাপোর্ট করে Devda Jeetদা প্রত্যেকে যেভাবে পাশে এসে দাঁড়িয়েছে বা প্রত্যেকে যেভাবে সাপোর্ট করেছে, অ্যাট the same time আমাদেরও মনে হয় যারা আমাদের এখানে ভারতীয় মানুষজনেরা রয়েছেন প্রত্যেকের একটা কমিউনিটি পোস্ট দিয়ে হলেও প্রত্যেকটা ক্রিয়েটারের উচিত অপারেশন সিন্দুরকে সাপোর্ট করা। আমি করলাম একটা ভিডিও বানিয়ে আমার যা যা মন মনের বক্তব্য ছিল আমি সেগুলো বললাম, এবং সত্যি বলছি আজকে ভারতীয় হিসেবে গর্ববোধ হয়। হ্যাঁ, আমরা অহংকার, আমাদের অহংকার আমাদের এয়ারবেস, আমাদের অহংকার আমাদের এয়ারফোর্স, আমাদের অহংকার আমাদের র, আমাদের অহংকার আমাদের Indian army. We proud of you Indian army. ঠিক আছে, গর্ববোধ করি আমি একজন ভারতীয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.